ফুটবল দুনিয়ায় অনেক কিংবদন্তি আছে, কিন্তু পাওলো মালদিনি সে যেন এক অন্য গ্রহের নাম। একজন ডিফেন্ডার যার নাম শুনলেই ভয় পেত আক্রমণ ভাগের খেলোয়াড়েরা। জানেন, মালদিনি একটা গোটা মৌসুম ভাঙা পা নিয়ে খেলেছিল। হ্যাঁ, 2002-3 মৌসুমে মালদিনি একবার ভয়াবহ চোট পান, পায়ের হাড় ভেঙে যায়। বেশিরভাগ খেলোয়াড় মাসের পর মাস মাঠের বাইরে থাকতেন, কিন্তু মালদিনি না, তিনি তা করলেন না, কারণ তিনি জানতেন এসি মিলানের তাকে দরকার। আর তাই পুরো মৌসুম খেললেন ভাঙা পা নিয়েই। প্রত্যেক ম্যাচের আগে নিতে হতো ইনজেকশন ব্যথা কমানোর জন্য, কিন্তু পারফরমেন্স দেখে মনেই হতো না যে তার পা ভাঙা। এটা শুধু খেলার প্রতি নয়, দলের প্রতি তার অদম্য ভালোবাসার পরিচয়। মালদিনি বলতেন, "If I have to make a tackle, then I have already made a mistake." যার অর্থ, আমাকে যদি ট্যাকেল করতে হয়, তার মানে আমি আগেই কোনো ভুল করেছি। এটাই ছিল তার ডিফেন্স দর্শন। তিনি এত নিখুঁতভাবে খেলাটাকে বুঝতে পারতেন যে আক্রমণকারীরা বল নিয়ে এগোতেই পারতেন না, এমনকি কোনো ফাউল বা হিংস্র স্লাইড ট্যাকেল ছাড়াই। এই জন্যই মালদিনিকে বলা হতো জেন্টলম্যান অফ the sport. তার 25 বছরের দীর্ঘ ক্যারিয়ারে তিনি প্রমাণ করেছেন, ডিফেন্স মানে শুধুই ট্যাকেল করা নয়, বরং খেলাটাকে বুঝতে পারা ও প্রতিপক্ষকে প্রতিহত করা। আরেকটা অবিশ্বাস্য দিক হলো মালদিনির লয়্যালটি। যেখানে আজকালকার খেলোয়াড়েরা প্রায়শই দলবদল করে, সেখানে মালদিনি পুরো 25 বছর কাটিয়েছেন একটাই দলে, এসি মিলান। সেই সময়কার সফল ক্লাবগুলোর মধ্যে অন্যতম রিয়াল মাদ্রিদ তাকে অনেকবার অফার পাঠিয়েছেন, কিন্তু তিনি প্রতিবারই রিফিউজ করেন। 25 বছরের এই দীর্ঘ যাত্রায় তিনি এসি মিলানের সঙ্গে জিতেছেন 26টি ট্রফি, যার মধ্যে আছে সাতটা সিরি আ, পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগ, চারটা উয়েফা সুপার কাপ, একটা ক্লাব ওয়ার্ল্ড কাপ সহ আরো অনেক ট্রফি। ক্লাবের প্রতি তার এই আনুগত্য ও ভালোবাসার জন্য তাকে ডাকা হতো এল ক্যাপিটানো, ইতালীয় ভাষায় যার অর্থ দি ক্যাপ্টেন। অনেকেই বলেন মালদিনিই ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ডিফেন্ডার। তবে তিনি শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন এক অনুপ্রেরণা, এক জীবন্ত পাঠশালা আর স্পোর্টসম্যানশিপের এক জ্বলন্ত নিদর্শন। পাওলো মালদিনি, যে খেলোয়াড়ের গল্প শুনলে পেপ গার্দিওলার সেই কথাটা মনে পড়ে যায়, তুমি কি জিতেছ সেটা বড় কথা নয়, বরং কিভাবে জিতেছ সেটাই আসল।